প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়েসবান একাডেমিতে। আজকে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অধ্যায় নাম্বার দুই এর সম্ভাব্য যত প্রশ্ন হতে পারে সেগুলো। চলো শুরু করি আমাদের অধ্যায় নাম্বার দুই, যে যেই সম্ভাব্য প্রশ্ন আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, এটার মধ্যে মানে যত এমসিকিউ হতে পারে, এক কথা উত্তর হতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে, রচনামূলক প্রশ্ন, সম্ভাব্য যত প্রশ্ন হতে পারে সে সবগুলো। এমসিকিউ সম্পর্কে তো সবারই কিছু না কিছু ধারণা আছে, এমসিকিউ তো সবাই চিনো, বাট এখানে একটা কথা বলে রাখি যে তোমাদের এই নর্মাল সরাসরি বই থেকে তোলা দেওয়া এমসিকিউ সম্পর্কে তোমাদের আইডিয়া আছে, আর এটা তোমাদের সাথে অপরিচিত হতে পারে যে এই টাইপের অপশন দেওয়া অথবা এই যে একটা উদ্দীপক দিয়ে একটা প্রশ্ন তৈরি করে এমসিকিউ তৈরি করা, সেই জিনিসগুলো একটু অপরিচিত হতে পারো, সেই জিনিসগুলো আজকে একটু কথা বলবো। তো চলো কয়েকটা এমসিকিউ আমরা দেখি কী কী দেওয়া আছে বা কীভাবে দেওয়া আছে। বিজ্ঞান বলতে নিচে কোনটিকে বোঝায়? শিল্প, জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা। আমরা জানি বিজ্ঞান বলতে মূলত জ্ঞানকে বোঝায়। কোনো বিজ্ঞানী পদার্থ ও রসায়নে দুবার নোবেল পুরস্কার পেয়েছিলেন, সে মাদার কুরি, উনি হচ্ছে দুইবার নোবেল পুরস্কার পেয়েছেন বিজ্ঞান এবং রসায়নের জন্য। সূর্যের আলো সাতটি ভিন্ন রঙের সংমিশ্রণ, এটা কে প্রমাণ করেছিল? সেটা করেছিল স্যার আইজাক নিউটন। পড়ন্ত বস্তুর সূত্রটি পরীক্ষার জন্য বিজ্ঞানী গ্যালিলিও নিচে কোনটি ব্যবহার করেন? সেটা হচ্ছে পিসার হেলানো দালান। এরকম করে দেখো, এগুলো নর্মাল সরাসরি প্রশ্ন তুলে দেওয়া, বই থেকে তুলে দেওয়া প্রশ্ন। হরিপদ কাপালি, সে কি ছিলেন? একজন কৃষক ছিলেন আমরা জানি, একজন বিজ্ঞানীও ছিলেন এবং উচ্চ ফলন ধান আবিষ্কার করেছিল, এই জন্য তাকে মানে আমাদের বইয়ে, আমাদের যে সিক্সের যে পাঠ্য বইটা, সেখানে তার ছবি দেওয়া ছিল, তাই না? এবং তার আবিষ্কার এবং তার কর্মকলাপগুলো দেওয়া ছিল এখানে। এরকমভাবে নর্মাল অনেকগুলো প্রশ্ন আছে। আর দেখা যায় উদ্দীপক, একটা উদ্দীপক দেওয়া আছে, সে অনুপাতে দুটো প্রশ্ন, সে দুটো উত্তর উদ্দীপকের সাথে ব্যালেন্স রেখে তারপর লিখতে হবে। তোমাদের পাঠ্য বইয়ের সাথে উদ্দীপকের যে মিলটা বা এটা পড়ার পর যেটা বুঝতে পারছো সেটা অ্যান্সার লিখতে হবে। দেখো, শামীম বিজ্ঞান ক্লাসে শিক্ষকের পাঠদান থেকে কয়েকটি প্রযুক্তির নাম তার খাতায় লিখল, আর সেগুলো হলো refrigerator, television, mobile phone, laptop, digital camera, X ray, বৈদ্যুতিক বাল্ব, থার্মোমিটার ইত্যাদি। হাড়ের ক্ষয় নির্ণয় করতে উদ্দীপকে কোনো প্রযুক্তি ব্যবহার হয়? হাড়ের ক্ষয় নির্ণয়ের জন্য আমরা জানি কোনটা ব্যবহৃত হয়, এক্স রে। কারণ টেলিভিশন দিয়ে টিভি দেখি আমরা, ল্যাপটপ দিয়ে আমাদের যে যাবতীয় কাজগুলো করে বৈদ্যুতিক বা আলো কাজ করে, কিন্তু আমাদের হাড়ের যেই ক্ষয় নির্ণয় সেটা কিন্তু এক্স রের মাধ্যমেই বোঝা যায়। তারপর কথা বলা, গান শোনা, ভিডিও দেখা, যোগাযোগ এবং তথ্য আদান প্রদান উদ্দীপকের কোন প্রযুক্তি ব্যবহার ব্যবহৃত হয়? আমরা জানি সেটা হচ্ছে ফোন।
মানে সে ল্যাপটপে করা যায়, কিন্তু ওখানে সর্বোত্তম যে অ্যান্সার সেটা হবে হচ্ছে ফোন। এরকম করে প্রায় এখানে অনেকগুলো এমসিকিউ দেওয়া আছে। আমি খুব স্লোলি টানছি যেন তোমরা এখান থেকে ভিডিওটা থামিয়ে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, অথবা তোমরা তোমাদের মতো করে খাতা তুলে নিতে পারো, ভিডিও থামিয়ে থামিয়ে আস্তে আস্তে করে খাতা তুলে নিতে পারো। দেখো এখানে বিজ্ঞানে কিন্তু এই যে কোনটার একক কি সেগুলো তো মাস্ট মনে রাখতে হবে। এবং বিজ্ঞানে এই চ্যাপ্টারে কিন্তু কিছু ম্যাথ আছে, মানে তাপমাত্রা চেঞ্জের কিছু ম্যাথ আছে এবং কিছু সংখ্যার পরিমাপের ম্যাথ আছে, সেই জিনিসগুলো তোমাদের অবশ্যই পারতে হবে, নাহলে কিন্তু তোমরা এখান থেকে এক নাম্বার করে মাইনাস, এক এক করে নাম্বার মাইনাস হতে হতে কিন্তু অনেক বড় একটা নাম্বার নাই হয়ে যাবে, যেটা তোমরা বুঝতেও পারবে না। আচ্ছা, এই টোটাল এটা ছিল আটচল্লিশটা এমসিকিউ, তোমাদের যে অধ্যায় নাম্বার দুইয়ের সম্ভাব্য যত প্রশ্ন সেটা সাতচল্লিশটা। এই এমসিকিউগুলো কিন্তু আবার এক কথায় প্রশ্ন উত্তর দিয়ে দিতে পারে, আবার এক কথা যে প্রশ্ন উত্তর সেগুলো কিন্তু এমসিকিউ এমসিকিউ আকারে দিয়ে দিতে পারে।